বর বর বর।
আরে বেটা খালি কয় কোনো কথা কয়।
কপাল আবার মাউগার ফকে আই ফেললে বুঝবি না তোর দেবেন জম। ওরে মাসুদ আইছি আমরা ভালো চোখে, এখন সাজলাম অন্ধরে, আশেপাশে জামা কাপড় পাইলে কেতে বরস রে। ওরে আমার মাসুদ, ওই যে দেখা যায় কালা দুইটা গেঞ্জি মাসুদ, আস্তে করিয়া পোটলার মধ্যে ভরো, তারপরে আমরা খয়রাত চাইতে ওই বাড়ি যাইতে আসি।
আরে হালা ফালা এইভাবে গজল গায় নাকি? দাঁড়া
ওই যে বর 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 বর, নাই নাই কেউ নাই, দেখতেছি মুই তো অন্ধ, কেউ দেখতেছি না এবারও।
লোক আছে।
আরে না নাই, বর বর বর।
আরে বেটা খালি কয় কোনো কথা কয়।
কপাল আবার মাউগার ফকে আই ফেললে বুঝবি না, তোর দেবেন জমের দোয়া। ওই তোর ফোন আইছে, ফোন ধর।
ল আর
ওই ফোন আইছে। এ আল্লাহর রাস্তে যে যা পারেন আমাদের দুইটা টাকা দিয়া সাহায্য করেন রে মাসুদ।
এ সবুজ,
মাসুদ সামনে লা, পিছনে দিয়া এইটা লইয়া লা মাসুদ। মাসুদ ওই যে আশা লবি না দুইটা।
এ বেটা এতে ডাক না।
এ আল্লাহর রাস্তা হালার বলা ব্যবসা তো বুঝলি না, আমার বা দুইটা টাকা দান করি আপনাদেরকে খয়রাতিদেরকে সহযোগিতা হবালে বল, এটা বলছোস? দেখ সামনে কেউ আছে ঘরে, ডাক দে। আমি অন্ধ,
ভাই আল্লাহর রাস্তে অন্ধকারে ভিক্ষা দেন ভাই।
দুইটা টাকা দিয়ে অন্দরে সাহায্য করুন ভাই। ভাই দুইটা টাকা দয়া করিয়া দুইটা টাকা আমাদেরকে দান করুন, আল্লাহ আপনাদেরকে দিন করবে।
এই হালা ফালা, এই এই হালা ফালা, এই তুই অভিনয় করিস না, এদিকে আয়।
ও মধ্যে সহি দেই রে।
হ্যাঁ এদিকে দাঁড়া। সবুজ, এই দা, কি এই ইট কেন দিবি?
ও ভাই হ্যাঁ হালার ফলে ইট দেখি তুই বিল্ডিং উঠবি তো ল ল ল কেতে ল, যা পাবি সব ল।
আর বিল্ডিং দিম আমি এখন।
ও ভাই আছে বাড়ি কেউ?
এই কি হইছে?
আল্লাহর রাস্তে ভাই আমাকে কিছু ভিক্ষা দেন।
এই বেটা দাঁড়া, লাঠি থামাইতে কয়, এটা কি অন্ধ?
হয় ভাই,
কি হইছে?
ভাই কিছু ভিক্ষা দীক্ষা দেন ভাই, আপনার লাগে আল্লাহর দ্বারা হাজার দোয়া করুন, আল্লাহ যেন আপনারে বিয়ে অবস্থা যেন আর একটা বিয়ে করার তৌফিক দিয়া দেন।
তোরা কি চাউল নেও?
হ্যাঁ না তাহা ভাই তাহলে এখন ওই
ভাই
চাউল?
ডিজিটাল খয়রাতিরা কখনোই সাউন্ড নেয় না, এবার নেবেও না।
ওরে বেটা, এখন আবার চাউল নেও না, আগে তো চাউল নিতে।
ভাই এখন ওই সিজন শেষ হয়ে গেছে ভাই, এখন হলো টার সিজন এসছে।
এখন হয়েছে অরিজিনাল সিজন, টাকার সিজন। আপনি টাকা দিলেন, 1 টাকা দিলে 70 টাকা পাইবেন, 10 টাকা দিলে দেন ভাই।
আচ্ছা দাঁড়া দাঁড়া ভাই, এত কথা কওয়া লাগবে না, দিতে। এই ল।
মাসুদ দেখ তুই কয়টা দিছে।
হ্যাঁ এসব 10 টাকা দিছে।
হাত বেড়া, তুই 10টা লবি কেন? এবারে এই 10টার কি দিন এখন আছে?
এই বেটা,
তোর কথা কস টাকা 10টা দিন আছে?
হ্যাঁ মিয়া,
এই বেটা, তো 10টা দিন আছে না কি আছে?
এ তোর 10টা, তোর মুখ পচাই পাক্কা মারি তুই 10টা, তুই খয়রা দিয়ে 10টা দাও।
এ হালার ফালা আমাকে তো বড় করে কেন?
এই এই কথাবার্তা সামলা কই কষ্টিলেন।
আর একটা খয়রা দিয়ে আসছে, একটা খয়রা কি সামনে করে দে দিক দে দেখ করে কয়টা দিস
কয়টা দিছি ভালো ভাই দেখ।
তোর 10টা তুই নে। আর হলার কি হইছে খয়রাত আমাকে শুধু খয়রাতি।
আলার হলা কোন দেশের ভিক্ষুক হইলে?
আমাকে তো বড় করে তুই।
হাই তোর খয়রাতির দ্বারা খয়রাত করতেছি, তুই মাসুদ কোন বাড়ি গেছিস?
এ বেটা, এ মুখ সামলাই কথা কইস কিন্তু।
হ্যাঁ তুই 10টা দিয়ে আর বড় বড়
আইসোস ভিক্ষা
ওরে সবুজ
কথা কয়
করতে।
ওই হালা ফালা আমাকে তাও বড় খয়রাতি দিয়ে দে, আর 10
কই 10টা তুই বড় বড় কথা কয়।
এ বেটা আইছস
তো 10টা
টাকা ফেরত দে।
ভিক্ষা করতে, ভিক্ষা।
দে, তো 10টা দে, এই 10টা থাক দেশে আলার ফলে খয়রাতি
হ্যাঁ ওই যে ওদিকে ওদিকে দে দে।
এ বেটা শোন, আইছস ভিক্ষা করতে 10টা দিছি, এই 10টাই তো কেউ তোরে দেবে না।
হচ্ছে তো বড় খয়রাতি। হ্যাঁ মাসুদ ভাই খয়রাতি দিয়ে দিল
স্যার
এই হালা ফালা, এই এদিকে আয়।
ওদিক যা, ওদিক ওদিক এদিক নে, ওদিক স্যার।
এই হালার ফালা আমাকে তাও বড় খয়রাতি।
ভিক্ষা করতে এসে ই দেহ।
শালা খয়রাতির বাড়ি আইছি খয়রাত করতে।
এ বেটা স্যার, শালার খয়রাতি এর লেগেই তোকে কেউ ভিক্ষা দে না।
হ্যাঁ
তোরা যে এই যে ব্যবহারগুলো করস, আগে মানুষ দিতে হইলে 2টা, এখন 10টা দিছি, এরপরে তোকে ই হয় না, মন ভরে না। ভিক্ষা করতে আইসো কিসের লেগে?
আল্লাহ তুই ওর আরো খয়রাতি বাড়াইও,
শয়তান গুলো যেন কোন জায়গার।
আল্লাহ তুই ওর আরো খয়রাতি বানা।
আল্লাহ তুই ওর আরো খয়রাতি বাড়াইও, ওর আরো খয়রাতি বাড়াইও। ও আল্লাহ আল্লাহ কবি না মুই ছবি। এ আল্লাহ রে তুমি আরো খয়রাতি বাড়াইও।